যে মানুষটা আপনাকে নিয়ে চিন্তা করে না, আপনার খারাপ লাগা নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই, আপনি কি পছন্দ করেন, কোনটা করেন না, কোনটা আপনাকে কষ্ট দেয়, কোনটা আপনাকে আনন্দ দেয়, এসব বিষয় নিয়ে যে ভাবে না, যে ব্যক্তি শুধু নিজেরটা নিয়ে চিন্তা করে, তাকে কি বলবেন? অবশ্যই স্বার্থপর বলবেন। স্বার্থপর ব্যক্তিদের কালচার এমনই হয়, সে আপনাকে নিয়ে কখনো চিন্তা করবে না, সে শুধু নিজেরটা নিয়েই ভাবে। সম্পর্কে থাকবে, অথচ তার ব্যক্তিগত বিষয়ে, ব্যক্তিগত ভালো লাগা মন্দ লাগা বিষয়ে সে এক চুল পরিমাণ ছাড় দিতে রাজি থাকবে না। সে কি আপনাকে ভালোবাসে? অবশ্যই না, সে স্বার্থপর। স্বার্থপর ব্যক্তি কখনো কাউকে ভালোবাসতে পারে না। স্বার্থপর মানুষ সবসময় মিষ্টি মিষ্টি কথা বলবে তার স্বার্থ হাসিলের জন্যে, খুব ভালো ব্যবহার দিবে, কিন্তু যখনই আপনি তার কাছে কোনো কিছু দাবি করবেন কিংবা সে দাবিতে তার কোনো সমস্যা হবে বলে সে মনে করবে, অথবা তার কোনো কাজে আপনি বাধা দিবেন, আপনার ভালো লাগে না কিংবা আপনার পছন্দ হচ্ছে না, আপনার কষ্ট হচ্ছে, মন খারাপ হচ্ছে, কিংবা আপনার ক্ষতির কথা আপনি চিন্তা করছেন ইত্যাদি ইত্যাদি অনেক কিছু ভেবে যখন তার কাজে বাধা দেওয়ার চেষ্টা করবেন, সে কিন্তু সেটা শুনবে না। তখন তার মিষ্টি কথার মিষ্টি থাকবে না, তখন আপনার সাথে তেতো ব্যবহার দিবে। যদি আপনি তেতো ব্যবহারেও ক্ষান্ত না হন, শান্ত না হন, মেনে নিতে না পারেন, তখন আপনার সাথে চরম খারাপ ব্যবহার চরম খারাপ ব্যবহার দিতে শুরু করবে। এতটাই চরম খারাপ ব্যবহার করবে আপনার সাথে, তবু সে তার জায়গা থেকে, তার সেই বিষয় থেকে সে তিল পরিমাণ সরবে না, এতটুকু পরিমাণ সে সরে আসবে না, আপনার কথা সে চিন্তাই করবে না। স্বার্থপর মানুষ সবসময় সুযোগের অপেক্ষায় থাকে, সে সুযোগ পেলে তার নিজের অংশ বুঝে নেবে। স্বার্থপর মানুষ সুযোগ পেলেই তার উদ্দেশ্য সে হাসিল করবেই, কারণ তার লক্ষ্যই থাকে সবসময় নিজের উদ্দেশ্যের দিকে। সে অন্যের কোনো কিছুই নিয়ে চিন্তা করে না, অন্যের সুখ দুঃখ নিয়ে তার কোনো ভাবনা থাকে না। আপনি যেটা করবেন তার জন্যে সে মনে করবে এটা আপনার দায়িত্ব, কর্তব্য, আর সে যেটা করবে সেটা হচ্ছে তার অধিকার। আপনার সাথে থাকা অবস্থাতেও সে শুধু লাভটাই দেখবে, যেখানে তার সমস্যা হবে তার প্রত্যেকটা কাজে কথায় যেখানে যাবে সেখানে তার লাভের দিকটা সে বিচার করবে, সে আপনার কথা চিন্তা করবে না। জীবনে সে যেন লস করতে শেখেনি আপনার মনে হবে, সবখানেই তার লাভের পাল্লাটাই সবসময় ভারী থাকতে হবে। আপনার ভালো লাগা মন্দ লাগা নিয়ে সে তো চিন্তাই করবে না, আপনার কষ্ট হচ্ছে ক্ষতি হচ্ছে সেটা নিয়েও সে চিন্তা করবে না। সে কখনোই তাই আপনার উপকারের কথা চিন্তা করবে না, সে শুধু নিজেরটাই ভাবে, নিজের উপকারের কথাই সে চিন্তা করে। শুধুমাত্র নিজের উপকারটা কিভাবে পাবে, নিজের সুবিধাগুলো কিভাবে পাবে, সেই কৌশলটাই তারা সব সবসময় অ্যাপ্লাই করতে থাকবে এবং সেভাবে তারা তাদের সব কিছুই হাসিল করে নেওয়ার চেষ্টা করবে। আপনি যদি তার জীবনে বাধা হয়ে দাঁড়ান, যে কোনো বিষয়ে যদি তাকে বাধা দিতে চান কিংবা সে মনে করে তার জীবনের জন্য আপনি বড় সমস্যা, তবে আপনার ক্ষতি করতে এক মিনিটও সে ভাববে না। স্বার্থপর মানুষ কখনো নিজের ব্যাপারে এক চুল পরিমাণ ছাড় দিতে রাজি থাকে না, কিন্তু আপনাকে ব্যবহার করবে সে নিজের জন্যে, নিজের কাজের জন্যে। স্বার্থপর মানুষগুলো ভালো মানুষই ভাব নিয়ে আপনার সাথে ভালো ব্যবহার করবে। তারা ভালো মানুষের অভিনয়টা অনেক ভালো বোঝে। স্বার্থপর বিধায় সেই মানুষটি আপনার সাথেও উপর উপর ভালো ব্যবহার করবে, আপনার কাছ থেকে ষোলো আনা উপকার নেবে, আপনার সকল সুযোগ সুবিধাগুলো সে ব্যবহার করবে, নিজের জন্য ব্যবহার করবে, কিন্তু আপনার উপকারের কথা সে স্বীকারই করবে না। সব থেকে কষ্টদায়ক বিষয়, স্বার্থপর মানুষ আপনার জন্যে কোনো অনুশোচনা করবে না। আপনার ভালো লাগা, মন্দ লাগা, কষ্টে থাকা কোনো বিষয় নিয়ে তার কোনো অনুশোচনা থাকবে না। সে নিজেকে নিয়েই ব্যস্ত থাকবে, নিজের লাভ ক্ষতি নিয়ে সে সবসময় হিসাব করবে। স্বার্থপর মানুষের ভিতরে থাকে সবটুকু অভিনয়, সে শুধু নিতেই জানে, দিতে জানে না। এখন আপনি বিবেচনা করে দেখুন তো, আপনার পাশের বন্ধুটি, আপনজনটি কিংবা আপনার সঙ্গী কেমন মানুষ। যত তাড়াতাড়ি বিষয়টি বুঝতে পারবেন তত বেশি আপনার জন্য মঙ্গল। কেমন মানুষের সাথে আছেন, আশেপাশের মানুষগুলো সত্যিই কেমন, অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তবে আপনার আশেপাশে যদি স্বার্থপর মানুষ বেশি থেকে থাকে, তবে আজ থেকে নিজেকে ভালোবাসুন, তবেই ভালো থাকবেন।